আজ আমরা ক্লাস টেনের ত্রিকোণমিতি চ্যাপ্টার থেকে একটা অঙ্ক করব। এখানে দেওয়া আছে যদি sin theta by x সমান cos theta by Y হয় তবে প্রমাণ করো sine theta minus cos theta সমান x minus y by root over x square plus y square. তাহলে আমার এখানে দেয়া আছে কি, sin theta by x সমান cos theta by Y. তাহলে এখান থেকে এটা আমরা করে নিতে পারি, এই যে ওপরে যেটা দেয়া আছে সেটার বর্গ প্লাস যোগ, তাহলে sine theta sine square theta plus cos theta হবে কি কস স্কোয়ার থিটা, মাঝে যোগ চিহ্ন, বা নিচেও আমরা করে নেব x square plus y square. নিয়ে পর আমরা এটাকে রুট ওভার করে দেবো, এটাও রুট ওভার। তাহলে আমরা জানি sine square theta plus cos square theta equal to one, তাহলে রুট ওভারের মধ্যে ওয়ানটা, তাহলে একের বর্গমূল একই হয়, বাই নিচে থাকলো আমার root over x square plus y square, hmm x square plus y square. তাহলে এরপর আমরা একটা জিনিস পেয়ে গেলাম, sin theta সমান sin theta সমান এক্সটা এখানে চলে যাবে, অতএব sin theta সমান x by root over x square plus y square, এবং cos theta সমান cos theta সমান ওয়াইটা ওয়াই এককে y by root over x square plus square. এবার আমার দেয়া আছে sine theta minus cos theta, হ্যাঁ, অতএব আমরা করে নেব sine theta minus cos theta মাঝে বিয়োগ, তাহলে এটা এক্স বাই sin theta মানে হচ্ছে x by root over x square plus y square minus cos theta মানে হচ্ছে y by root over x square plus y square. তাহলে এটা আমরা বিয়োগ করতে গেলে লসাগু হবে আমার root over x square plus y square, ওপর হয়ে যাবে এটার এক্স, এটা মাইনাস ওয়াই। হ্যাঁ, তাহলে এটাই আমার দেওয়া ছিল sine theta minus cos theta সমান x minus y by root over x square plus y square. এটা এইভাবে আমার হয়ে গেল। হ্যাঁ, তাহলে এইভাবে তোমরা অঙ্কটাকে প্র্যাকটিস করবে।